আপনি কি স্থানীয় এলাকার?
জি, আমাদের বাড়ি গোহারুয়া, ওইদিকে আমাদের পঁয়ত্রিশ ফ্যামিলি, আমরা কিছু পাইনি এখন পর্যন্ত।
আমার আমি স্থানীয়।
এইদিকে আসেই নাই একদম না?
না,
এদিকে একটা গাড়িও আসে না।
আচ্ছা আচ্ছা, এইদিকে কি রান্না বান্নার ব্যবস্থা আছে আপনাদের?
গোহারুয়া, ওই যে গোহারুয়া
না না, কোনো রান্না বান্নার ব্যবস্থা নাই।
যাওয়া যাবে, আমরা ওইদিকে কিছু পাই নাই, আমরা শুকনা খাবার খাইছি।
তাহলে আপনারা এতদিন কি খেয়ে আছেন?
মানে শুকনা শুকনা।
শুকনা খাবার।
জি
সবারই তো কিছু থাকে মজুদ।
তাহলে এইদিকে শুকনা খাবারের অভাবটাই আছে এখনো।
না,
হ্যাঁ।
জি
দেখো ইয়ে মানবিক সিংহ ফাউন্ডেশন আসতে পারি।
তাহলে তাহলে শুকনা খাবার দিলে এইদিকে ভালো হয়। আর আপনাদের কি বিশুদ্ধ পানির ব্যবস্থা আছে?
না না, সব ডুবে ডুবে না সব।
নাই, পানি কল টল সব ডুবে গেছে।
তাহলে পানির ব্যবস্থা, পানি কিভাবে খাচ্ছেন?
কিভাবে খান পানি?
পানি আমরা ওই যে
পানি এটা টিউবওয়েল একটা আছে, টিউবওয়েল থেকে খাই আর কি।
টিউবওয়েল।
আর্সেনিক লাগে
আর্সেনিক, হ্যাঁ। না।
আচ্ছা আচ্ছা, আমরা হচ্ছে সমস্যা নাই।
আর্সেনিক কালার টিউবওয়েল থাকলে এটা খাওয়ার অনেক বেশি।
ওটা ব্যবহার করি না, আর গোসল করার পানি আর কি করবো, বৃষ্টির পানি খাই গোসল।
হ্যাঁ, এইখানে নৌকার ব্যবস্থা করতে হবে।
ভাই, ও ভাই, গাড়িটা সাইড করেন, ট্রাক্টর যায়, যাত্রী ট্রাক্টর যায়।
আমাদের এদিকে কি আপনারা যাবেন এখন?
হ্যাঁ হ্যাঁ, এইদিকেই যাবো আমরা, এইদিকেই ইনশাল্লাহ।
জি জি জি, আমরা নাঙ্গলকোট যাব,
গোহারুয়া, এই যে আমাদের এই এলাকার দিকে এখন পাই নাই।
এলাকার সব জায়গায় যাবো ইনশাল্লাহ।
আমাদের যতটুকু খাবার আছে ইনশাল্লাহ আমরা দিতে থাকবো, এবং আমাদের এর মধ্যে যদি ব্যবস্থা হয়ে যায় আরও, আমরা ইনশাল্লাহ আরও আনার চেষ্টা করব। আমাদের আরেকটা টিম আছে, সেখানে দেখা যায় মোটামুটি আমরা যেরকম ছয়শো পরিবারের জন্য খাবার আনছি, ওনারা হয়তো দুই হাজার এক হাজার পরিবারের খাবার আনতে পারবো।
কি বলবো, দেখতেই পারতেছি সবাই, এজন্য আমার আর কিছু বলার নাই।
তাদের সাথে যোগাযোগ করে দেখি আমরা এইদিকে।
মানে আমাদের এখানে পঁয়ত্রিশ ফ্যামিলিতে যদি আমাদের কারো কাছে দিয়ে দিতেন, আমরা আপনারা সজাই আমরা আমার
হ্যাঁ হ্যাঁ, ওইটাই আমরা চেষ্টা করছি। আমাদের এইদিকে আপনাদের এইদিকে দুই তিন জনের সাথে কথা হয়েছে, তাদের মাধ্যমে ইনশাল্লাহ আমরা প্রত্যেক ফ্যামিলিতে গিয়ে গিয়ে আমরা
না আমাদের ওদিকে আমার যেমন আমি আছি, আমার কাছে আপনারা সহ গেলে আপনারা তো চিনবেন না, আমি সহ গেলে না চিনবেন।
হ্যাঁ হ্যাঁ
ওদিকে একদম বেশি পানি, আপনারা গেলে দেখবেন ওদিকে ঢুকা যায় না।
গ্রামের নাম কি বললেন?
জি, গোহারুয়া।
আপনার গ্রামের নাম কি বললেন? গোহারুয়া।
জি
গোহারুয়া।
জি, আপনারা আসি দেখেন, পুরা বাড়ি পুরা ডুবেন না ডুবেন না, আমাদের কেউ বাড়িতে পারে
ইনশাল্লাহ আমরা আসবো।
আসলে দর্শক শ্রোতা যারা দেখতেছেন আসলে বুঝতেই পারতেছেন মানুষের অবস্থা কেমন। আসলে আমি তো মাত্র নামলাম, তাতেই বুঝতেছি আসলে মানুষের অবস্থা খুবই ভয়াবহ। মানে রান্নাবান্নার ব্যবস্থা নাই, শুধু শুকনা খাবার আছে। আর তার মধ্যেও এইখানে কোনো ত্রাণের ব্যবস্থা এখন পর্যন্ত কোনো ট্রাক কোনো টিম এইখানে আসেনি। তো আমরা মইনুল উম্মাহ পরিষদ এখানে আসছি, এখানে কাজ করছি।
এরা আসি ওই দিক দিকে দিয়ে সামনে সামনে দিয়ে আসে চলে যায়, এদিকে তো আসেই ঢোকে না, আসে সামনে সামনে দিয়ে চলে যায়।
সামনে ভিতরে কেউ ঢোকে না। তাহলে আমি বলতে চাচ্ছি, যারা এখনো আসেন নাই, যারা আসবেন পরবর্তীতে, তাদেরকে বলবো আপনারা ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করেন। কারণ হচ্ছে সবাই সামনের দিকে আসার পর সামনে থেকে খাবার দিয়ে চলে যায়। তো আপনাদের ভিতরের দিকে যদি একটু গিয়ে গিয়ে দেখেন প্রত্যেকটা পরিবারে যে যারা খাবার পাইছে তারা তো পাইছে, আর যারা না পাইছে তাদেরকে দেওয়ার চেষ্টা করেন।
আরো দুই আড়াই মাইল ভিতরে, তিন মাইল ভিতরে।
ভাই দেখতেছি আমরা আমার দুইটা সংগঠনের কথা বলতেছি, চিন্তা করেন না, আশা করি ইনশাল্লাহ একটা ব্যবস্থা করতে পারবো।